আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা এইচএসসি পরীক্ষা দিবে আমি তাদের জন্য ধারাবাহিকভাবে উচ্চতর বাংলা ব্যাকরণ নিয়ে আলোচনা করতেছি। আমার আজকের আলোচ্য বিষয় অশুদ্ধ বানান থেকে শুদ্ধ বানানকরণ। এখান থেকে এইচএসসি পরীক্ষায় আটটি অশুদ্ধ শব্দ দেয়া থাকে এবং তোমাদেরকে আটটি থেকে পাঁচটি শুদ্ধ শব্দ লিখতে হয়। খুবই গুরুত্বপূর্ণ পাঁচ পাঁচ করে ব্যাকরণের প্রশ্নগুলো। ব্যাকরণের নাম্বার একেবারে অঙ্কের মতন, যদি সঠিক হয় পুরো নাম্বার পাবে। আজকে আমরা আলোচনা করব আসো অশুদ্ধ বানান থেকে শুদ্ধ বানান। দেখো, অশুদ্ধ বানানের শব্দ অকিঞ্চিত। খেয়াল করো, অকিঞ্চিত শব্দটা বানান যে শব্দটা লিখেছি এটা অশুদ্ধ, শুদ্ধ হবে অকিঞ্চিত, ইও নিচে চ তারপরে ত। এখানে দেয়া আছে ইও জ, হবে না, এটা ভুল। অকিঞ্চিত হবে অকিঞ্চিত, ইওর সাথে চ। তারপরে আদ্যাক্ষর, খেয়াল করো আদ্যাক্ষর বানানে এখানে দয়ের মধ্যে জ ফেলার পরে আকারটা উঠে যাবে, আদ্যক্ষর, আদ্যক্ষর, এটা হচ্ছে সঠিক বানান। তারপরে অশুদ্ধ হচ্ছে আনুমান, খেয়াল করো আনুমান শব্দটি শুদ্ধ হবে অনুমান, শুদ্ধ হবে অনুমান। এরপরে ইত্যকার, ইত্যকার এটা একটা অশুদ্ধ শব্দ, এর শুদ্ধ হবে ইত্যাকার, ইত্যাকার, ত জফলা আকার, ইত্যাকার। তারপর আকাঙ্ক্ষা, খেয়াল করো অনুস্বার দিয়ে লেখা আকাঙ্ক্ষা, এটা অশুদ্ধ, শুদ্ধ হবে আকাঙ্ক্ষা উ এবং সংযুক্ত ক্ষীয় যেটা আমরা বলে থাকি ক মূর্ধন্য স, আকাঙ্ক্ষা আকার। তারপরে উনারা, এটা অশুদ্ধ শব্দ, শুদ্ধ হবে ওরা, শুদ্ধ হবে ওরা। তারপরে একা একাদশী, খেয়াল করে একাদশী বানানটার মধ্যে তালব্য শয়ের মধ্যে রস্বীকার আছে, হবে একাদশী, দীর্ঘইকার হবে একাদশী। কঙ্কন, কঙ্কন শব্দে অনুস্বার দিয়ে আছে, হবে উ ক কঙ্কন। এরপরে কর্তৃপক্ষ, খেয়াল করে কর্তৃপক্ষ দেওয়া আছে, তয়ের উপরে রেফ নাই, এটা অশুদ্ধ শব্দ, শুদ্ধ হবে কর্তৃপক্ষ, তয়ের উপরে রেফ থাকবে। কূটনীতি, খেয়াল করে এখানে দুটি ভুল আছে, কূট রস্য উকার দীর্ঘ উকার হবে, আর নীতি নয়ের মধ্যে দীর্ঘিকার হবে, কূটনীতি, কূটনীতি। তাহলে আমি যে কোনো শব্দ দেখালাম, মোটামুটি গুরুত্বপূর্ণ শব্দগুলো নিয়ে আলোচনা, অশুদ্ধ শব্দ থেকে শুদ্ধ শব্দ বা অশুদ্ধ বানান থেকে শুদ্ধ বানানকরণ। শিক্ষার্থীরা তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।